আসসালামু আলাইকুম। কেউ আপনাকে অন্যায়ভাবে কিছু বলে গেল, অন্যায়ভাবে ভুল তথ্যগুলো মানুষের কাছে বলল, আপনি চুপ ছিলেন আর ভাবছিলেন যে একদিন সব ঠিক হয়ে যাবে। আপনি ভুল, একদিন সব ঠিক হবে না। আপনি যতই নীরবে সহ্য করেন, ধৈর্য নিয়ে বসে থাকেন আর ভাবেন যে একদিন সব হবে, ভুল, একদিন সব হবে না। আর কেউ যদি আপনার অধিকারে নিয়ে কথা বলে, তখন আপনি তার সাথে তার মতো করে ব্যবহার করুন। যে যেমন তার সাথে ওইরকম ব্যবহারই করতে হয়। এখন অন্য প্রসঙ্গে আসি। রাজার একটা গল্প, যেটা এই এক রাজার কোনো সন্তান ছিল না, ছেলেও ছিল না, মেয়েও ছিল না। তো হঠাৎ করে রাজার একটা ছেলে সন্তান হলো। ছেলে সন্তানটা দুই বছরের জন্মদিনে রাজা ভাবলো যে সব জায়গায় রাজ্যের প্রত্যেকটা যারা সুশিক্ষিত মানুষ, পণ্ডিত মশাই সবাইকে আমন্ত্রণ জানালো। জানিয়ে বলল যে আমার ছেলের বয়স দুই বছর হলো, কিন্তু আমি খুব চিন্তিত আছি আমার ছেলের ভবিষ্যৎ নিয়ে। আমার ছেলে ভবিষ্যতে আসলে কি করবে, সে কোন কাজটা করে তার জীবিকা নির্বাহ করবে। তখন এক পণ্ডিত বর্গকে উঠে দাঁড়ালো। দাঁড়িয়ে তিনি রাজ্যের যত প্রফেশন, যেমন উকিলের কোর্ট, তারপরে ডাক্তারের প্রেশার মাপার যন্ত্র, তারপর এই পুলিশের পিস্তল, তারপরে সশস্ত্র বাহিনীর যে সিমটমগুলা, মূলত যে মানে আমাদের পরিচিত প্রফেশনগুলার সিমটমগুলো রাখলো বাচ্চাটার সামনে। তো বাচ্চাটা উঠে দাঁড়ালো। উঠে দাঁড়িয়ে সে এই পুলিশের ক্যাপটা মাথায় দিল, পিস্তলটা পকেটে পড়লো, উকিলের কোট পরলো, মূলত সব প্রফেশনগুলাই সে তার শরীরের সাথে জড়ায় নিল। জড়ায় নেওয়ার পরে তো রাজা এই পণ্ডিত মশাই বলতেছে, আপনার ছেলে তো বড় হয়ে ব্যবসায়ী হবে, সেলসম্যান হবে, কারণ সে সব মানুষের সাথে তাল মিলিয়ে চলতে পারবে, সবার সাথে ভালো করে ভালো ব্যবসায়ী হতে পারবে। আপনি যদি একজনের সাথে ভালো করেন অবশ্যই ভালো ব্যবসায়ী হতে পারবেন। তখন রাজা বলল যে ঠিক আছে। তখন ছেলে হঠাৎ করে পড়াশোনা শেষ করলো। পড়াশোনা শেষ করার পরে এখন রাজা বলতেছে ছেলে যেহেতু আমার সেলসম্যান হবে, তাহলে ছেলেকে একটা টি শার্ট দিল। দিয়ে বললো, বাবা তুমি এটা বাজারে গিয়ে পাঁচশো টাকা বিক্রি করে আসো। ছেলে কি করলো, ওইটা বিক্রি করার জন্য বাজারে গেল। বাজারে সবাই বলতেছে এটা দুইশো টাকার বেশি দিবে না। তো ছেলে বুদ্ধি কাটিয়ে একজনকে বললো, স্যার এটার সুতাটা ভালো, এটার কাপড়টা অনেক ভালো। তো এইসব বলে ছেলে পাঁচশো টাকা বিক্রি করে আসলো। বাসায় আসার পরে রাজা বলতেছে, তুমি আর এই টি শার্টটাই পাঁচ হাজার টাকা বিক্রি করে আসবা। তখন ছেলে বলতেছে, বাবা আমি কিভাবে এই টি শার্ট তো দুইশো টাকার টি শার্ট আমি পাঁচ হাজার টাকা কিভাবে বিক্রি করবো? ছেলের মাথায় বুদ্ধি চলে আসলো। ছেলে ভাবতে থাকলো কিভাবে বিক্রি করা যায়, কিভাবে বিক্রি করা যায়। ছেলে ওই টি শার্টটার উপরে বাংলাদেশের সর্বোচ্চ সেলিব্রিটি যে সাকিব আল হাসানের লোগো দিল। লোগো দেওয়ার পরে বাজারে নিয়ে এটা বিক্রি করে দিল পাঁচ হাজার টাকা। বাবা আসার পরে বলতেছে, কিভাবে তুমি করলা বাবা? পরে ছেলে বলতেছে যে ঠিক আছে বাবা, এখন আমার কি কি করতে হবে বলো? বাবা বলতেছে তুমি সেম টি শার্টটাই পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে আসবে, কোথায় বিক্রি করবো আমি জানি না। ছেলে বড় টেনশনে পড়ে গেছে। ওই সময় বিশ্বের সবচেয়ে বড় সেলিব্রিটি ছিল মেসি, ফুটবলার মেসি। ছেলে কি করলো, ওই ফুটবলার মেসির একটা অটোগ্রাফ নিল কোনোভাবে। অটোগ্রাফ নিয়ে খেলার মাঠের সামনে জার্সিটা নিয়ে দাঁড়িয়ে পড়লো। ছেলে এটাকে পঞ্চাশ হাজার বাবা বললো, কিন্তু ছেলে এটাকে এক লাখ টাকায় বিক্রি করলো। তাই আমরা সেলসের ক্ষেত্রে সবসময় মাথা কাটাবো। আপনারা যারা বেকার, পড়াশোনা শেষ করার পরে বাবা মাকে কষ্ট দিচ্ছেন, গ্লানি শোনাচ্ছেন, বাবা মার মুখে দুমুঠো খাবার দেওয়ার পরিকল্পনা ছাড়া আপনি বসে আছেন, প্লিজ আপনি রাস্তায় নামুন, কাজ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।